এবং এইখানে বসেই গানটা আমরা মানে গানটা আমরা গেয়ে ফেলি। One two three one two one two one two three.
হলুদ ফুল হলুদ ফুল বিবাহের বাতাসে তুমি দোলো। হলুদ ফুল হলুদ ফুল বিবাহের বাতাসে তুমি দোলো। অচেনা রে চিনবে বলে, অচেনা রে চিনবে বলে, পাপড়িগুলো মেলো। বিবাহের বাতাসে তুমি দোলো। হলুদ ফুল হলুদ ফুল বিবাহের বাতাসে তুমি দোলো। সবুজ পাতা তোমার সখী সবুজ শাড়ি গায়, পদ্ম কমল করণ তাহার আলতা রাঙা পায়। কে বাজালো তোমার বস, ও কে বাজালো তোমার বসন, তুমি দেখায় আলো, পাপড়িগুলো মেলো। হলুদ ফুল হলুদ ফুল বিবাহের বাতাসে তুমি দোলো। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ, ফুল কুমারীর বিয়ে হবে সাজবে হলুদ বর। হলুদ বাটো মেহেন্দি বাটো বাটো ফুলের মুখ, ফুল কুমারীর বিয়ে হবে সাজবে হলুদ বর। ঘরের কোণে হলুদ পাখি কুটুম কুটুম ডাকে, আতর চন্দন লবণ মধু তোমার বাকে বাকে। ঘরের কোণে হলুদ পাখি কুটুম কুটুম ডাকে, আতর চন্দন লবণ মধু তোমার বাঁকে বাঁকে, কে বাজালো ভালোবাসি, কে বাজালো ভালোবাসি, ভালোবাসি বাজে ভালো
পাপড়ি গুলো মেলো, হলুদ ফুল হলুদ ফুল, বিবাহের বাতাসে তুমি দোলো। এটাই সেই গানটা আর কি।
ইতিহাসটাও জেনে ফেললাম।
আমি কথা শোনার কোনো আগ্রহ ছিল না, কিন্তু ওরা এত জোরে ঝগড়া মানে ঝগড়াঝাটি করছে যে আমি শুনতেছি। আসলে ঝগড়াঝাটির বিষয়বস্তু হচ্ছে, পারবা না তো এতদিন প্রেম করছো কেন, বিয়ে করতে পারবা না এসে, তুমি তো বুঝোই আমার আসলে অবস্থা, আর্থিক অবস্থা, এসে আমার পড়াশোনা শেষ হয়নি ফ্যামিলি না তো তাহলে এতদিন এটা মনে আছিল না, এখন বিয়ের শাড়িও কেনা হয়ে গেছে মেয়েটির, এটা নিয়ে কথা হচ্ছে, মানে কতটা সিরিয়াস সিচুয়েশন।
হুম।
আমি না ওদের মধ্যে ইনভলভ হয়ে গেছি সামহাউ। এরপরে ছেলেটা কোত্থেকে জানি ভেতরে বীরত্ব চলে আসলো, ছেলেটা বললো বিয়ে করলেই শেষ হইব তো, বিয়েই তো চাও আর তো কিছু না, না চলো আজকেই বিয়ে করবো, আজকেই করবো চলো। ওইখান থেকে ফোন করে বন্ধু বান্ধবকে ডাক দুজন আমার সামনে দিয়ে চলে গেল। বিকেল বিকেল সময়, তো এই নতুন শীত আসছে, হলুদ হলুদ একটা আলো, মেয়েটার পরনে ছিল একটা হলুদ জামা, একটা হলুদ ফুল, একটা হলুদ জামা, হলুদ আলো সামনে দিয়ে আমার আমি বসা, আমার সামনে দিয়ে ক্রস করে চলে গেল। পলাশ গাছের নিচে আমি বসা ছিলাম, ওইখানে আমাদের সিলেট অঞ্চলে বলে কুটুম পাখি, আপনারা চিনেন কিনা জানি না, হলুদ রঙের পাখিটা, কুটুমায় কুটুমায় বলে ডাকে, ও তো ওর মতো ডাকে, আমরা একটা ভাষান্তর করছি আর কি কুটুমায়। ওইটার থেকে ওই যে ওই টোটাল দৃশ্যটা, ওইটা না আমাকে কিন্তু ওই কসরত করতে হয়নি, বিশ্বাস করেন। আমি ওইখানে বসেই প্রথম চার পাঁচ লাইন আমি লিখে ফেলছি, আর বাকিটা ঘরে এসে হচ্ছে আমি মাথার মধ্যে একদম অনু মানে দোলার মধ্যে আছি এবং সবকিছু ঘটে যায়। আমি যখন ওই দোলার মধ্যে আছি ঠিক ওই সময় ও আসে বাসায়, ও আসতেই ওরা বলি যে
ও ও কে?
ও হচ্ছে ঐশ্বর্য,
ঐশ্বর্য, হ্যাঁ।
ঐশ্বর্য আসে এবং আমি বলি যে ইনস্ট্রুমেন্টটা টান দে তো, টান দিয়ে বসি এবং ওই এক বসায় পুরো গানটা করি। কিভাবে কিভাবে জানি ওই দিন কিন্তু কারো আসারও কথা না, একটু পরে রানা আসে, একটু পরে লিপু এসে জয়গুরু দাদা বইয়া এসে ঢুকে যায়।